এই অভি, এবারে শীতের পিকনিকটা এখানেই তো করলে হয়।
এখানে পিকনিক কেন? প্রতি বছর তো ওই নদীর পাড়ে হয়।
সেই জন্যই তো বলছি রে, প্রতিবার সেই একই জায়গায়, আর কত ভিড় হয় ওখানে, দূর দূর থেকে তো আসে সবাই ওখানে পিকনিক করতে।
ঠিক বলেছিস, পিকনিক না তো, নদীর পাড়ে হাট বসেছে মনে হয়।
তাহলে তোর কাকাকে বল না রে, নীলু কাকাই তো প্রতিবার পিকনিকের উদ্যোক্তা।
আচ্ছা ঠিক আছে, কাকাইকে বলবো আজকে, যদি রাজি হয় তাহলে কিন্তু বেশ হবে।
হ্যাঁ তো, এখানে সুন্দর মাঠ আছে, পুকুর আছে, সারাদিন মজাও করা যাবে আর খেলাও যাবে।
কিন্তু রান্না কোথায় হবে? খালি জায়গায় রান্না করতে অসুবিধা।
ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে গিয়ে খোঁজ নিয়ে দেখি চল।
ওই মাঠের পাশের বাড়িটা তো? আচ্ছা চল গিয়ে দেখি।
ও দাদু, দাদু,
কে গো বাছা, ঠিক চিনতে পারলাম না তো।
আমি ঝন্টু আরও অভি, এই গ্রামেই থাকি।
তা বেশ, তা আমার এখানে কি মনে করে?
পিকনিক করবো দাদু।
হ্যাঁ, কি করবে?
পিকনিক মানে আহ কি যেন বলে, ও হ্যাঁ, চড়ুই ভাতি।
ও, তা আমার জানা আছে, ছোটবেলায় একবার করেছিলাম বটে।
এই মাঠটা আমাদের দুজনের খুব পছন্দ, শুধু রান্নার জায়গাটা কোথায় হবে তা বুঝতে পারছি না, তুমি বলতে পারবে?
বুঝেছি, সবাই মিলে এসে রান্না বান্না করবে তো?
হ্যাঁ গো দাদু, কোথায় করি বলো তো? এখানে পিকনিকের জায়গা আছে কোথাও?
না হে বাপু, এই তালবনে কেউ আসে নাকি চড়ুইভাতি করতে?
যা, এখানে না হলে এবারেও নির্ঘাত সেই পুকুর পাড়ে।
তা বা তোমরা চাইলে ব্যবস্থা একটা আমি করতে পারি।
সত্যি দাদু? কোথায় বলো তো? আমরা তো চারদিকে কোনো কিছুই দেখছি না, শুধু তাল গাছ আর তাল গাছ।
হুম, তা আমার এই এত বড় উঠোনখানা মন্দ কিসে? পাশে কুয়োও তো আছে।
তোমার এখানে তুমি দেবে আমাদের রান্না করতে?
তা দেব না কেন শুনি, এখানে তো কেউ আসে না বড়। তোমরা সবাই এলে বহুদিন পর বেশ জমজমাট হবে জায়গাটা।
এই জায়গাটা হলে দারুণ হবে, এই উঠোনে রান্না বান্না আর সবাই মিলে তাল বাগানে সামনের মাঠে ঘোরাঘুরি, খেলা সব হবে।
এখনই চল নীলু কাকুকে গিয়ে বলি, বড়রাও সবাই এসে জায়গাটা দেখে যাক।
তবে যাই করো বাপু, আমাকে কিন্তু আগে ভাগে জানিও, চড়ুই ভাতির আগে আমার একবার মেয়ে বাড়ি যেতে হবে।
হ্যাঁ গো দাদু, কালই অভির ওই নীলু কাকুকে নিয়ে আমরা আসবো, তুমি ঘরে থাকবে কিন্তু।
আচ্ছা বাপু আচ্ছা, ঘরে না থেকে আর কোন চুলোয় থাকবো?
আরে যা, কি বলিস তোরা? ওই তাল বাগানে আবার পিকনিক করা যায় নাকি? ওই বাদাবনে আর কি আছে?
না গো কাকু, খুব সুন্দর জায়গা, বড় মাঠ আছে, সবাই মিলে খেলা যাবে।
আর ওই দাদুর বাড়ির উঠোনে রান্না করা যাবে।
তাল বাগানে আবার কোন দাদু রে?
সে আছে এক দাদু, অনেক বড় উঠোন তার, ওখানে রান্না করতে দেবে ওই দাদু।
তাল বাগানে বাড়ি? তাহলে নিশ্চয়ই নিতাই খুড়ো। ওরে বাবা, সে তো মহা কেপচুরিয়াস লোক, তার ভয়ে আগে কেউ তাল বাগানে ঢুকতো না।
না না, এই দাদু তো খুব ভালো।
ওরে বাবা, সে কত ভালো তা আমার খুব জানা আছে। সাত করে কেউ ওনার খপ্পরে পড়ে নাকি?
কিছু একটা ভুল হচ্ছে কাকু, ওই দাদু তো মোটেও এরকম নয়। কত সুন্দর কথা বললো আমাদের সাথে, আর নিজের থেকেই তো পিকনিকের জায়গা দিতে রাজি হয়ে গেল।
কি জানি কি বলছিস তোরা।
আচ্ছা কাকু, কাল একবার চলোই না, কথা বলে দেখো, পছন্দ না হলে অন্য জায়গায় হবে পিকনিক।
ওই তো সেই দাদুর বাড়ি, চলো কাকু।
যাচ্ছি তো, তবে জানি না বাপু কি আছে কপালে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর কাকু।
সে জানি, ওই জায়গাটা দেখলে মনেই হয় না যে আমাদের গ্রাম। তবে এদিকে মানুষজন তো কেউ থাকে না, শুধু ওই নিতাই খুঁড়োই ছাড়া।
দাদু, ও দাদু, বাড়ি আছো?
ওরে আস্তে আস্তে, বেশি জোরে চিৎকার করিস না, ওই নিতাই খুঁড়োর মেজাজ বিগড়ালে সর্বনাশ হবে।
আমি তাহলে আস্তে আস্তেই ডাকি ওই জানালার কাছে গিয়ে।
কাছে যাবি? না না, কি দরকার, ঘরে নেই মনে হচ্ছে।
কিছু হবে না কাকু, ডেকে তো দেখি। দাদু, ও দাদু, আমরা এসেছি দাদু।
আসছি রে বাপু আসছি, দুটো নধর লাউ হয়েছে, দুটোকে নিয়ে আসছি।
ওই দেখো কাকু, দাদু তো ঘরের চালের উপরে।
দেখ তোরা, বলছিলাম না নিতাই খুঁড়ো এক বিদঘুটে বুড়ো, চালে তুলে লাউ কেড়ে নেবে। উহু, ভুল বললাম, গাছে তুলে মই কেড়ে নেবে।
না গো কাকু, দাদু খুব ভালো লোক গো, নামতে দাও আগে দাদুকে, তারপর সব কথা বলে নেব। ঠিক আছে কাকু?
জানি না নেমে নিতাই খুঁড়োর কী রূপ দেখবো আমরা। তোরা যে কি করিস না রে।
তা বা তোমরা সবাই এসে গিয়েছো। শোনো বাপু, আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু মেয়ের বাড়ি যাব। সে সময় কোনো চড়ুই ভাতি রাখা যাবে না, এই আমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাদু, আমরা কয়েকদিন পরেই না হয় পিকনিক মানে চড়ুই ভাতি করব। তুমি যাও না মেয়ের বাড়ি, আমরা না হয় চার দিন পরেই চড়ুই ভাতি করব। ও কাকু, ঠিক আছে তো দিনটা?
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু নিতাই খুড়ো চার দিন পরেই তোমার চলে আসতে হবে। আমরা এখানে পিকনিক করব, রান্নাবান্না করার জন্য তোমার উঠোনটা লাগবে তো। সময় মতো না এলে তো আমরা সব তল্পি তল্পা নিয়ে মুশকিলে পড়বো।
কি বলছো কি বাপু, আমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? ঠিক সময় চলে আসবো বাপু। বেশি কথা বললে আমার কিন্তু টাকা লাগবে বলে দিলুম। এখন যাও তো, আমার অনেক কাজ বাকি আছে। যাও যাও এখন, আমার মেলা কাজ আছে।
তাহলে আমরা কয়েকদিন পরেই চলে আসছি কিন্তু দাদু।
উফ, বুঝেছি বাপু, বুঝেছি। এক কথা বারবার বলো না তো।
চলো কাকাই, হয়ে যাবে মনে হয় কাজ। তাহলে পিকনিক থুড়ি চড়ুই ভাতির জন্য তৈরি হওয়া যাক।
চল। তোরা যে কি কাণ্ড ঘটাস না! প্রত্যেক বছর এই নদীর পাড়টাতে কি সুন্দর আমরা পিকনিক করতাম, অনেকে থাকতো। দেখ কত লোক আছে, খেলাধুলো করছে।
কেন কাকাই, আমাদের তো দুদিন পরেই পিকনিক। ঝন্টুও বলছিল নদীর পাড়ে পিকনিকে আর পিকনিক মনে হয় না, যেন বড় সড়ো একটা মেলা বসেছে, গুছিয়ে বসবার কোনো জায়গা থাকে না।
তা হয়তো ঠিক বলেছিস, কিন্তু ওই খিটকেল নিতাই খুড়োর মাথা ঠিক থাকে না। দেখ গিয়ে সব কিছু ভুলে গেছে।
কি যে বলো না কাকু, কিচ্ছু ভুলবে না দাদু। দাদু যদি ভালোই না হতো তাহলে কি নিজে থেকে বাড়ির উঠোনটা আমাদের পিকনিকের জন্য ছেড়ে দিত? তুমি একটু বেশি ভাবছো কাকু।
হ্যাঁ গো কাকাই, ঝন্টু ঠিক বলেছে। আমরা এবছর একটু নিরিবিলিতে পিকনিক করব, বেশ ভালো হবে। তাছাড়া জায়গাটাও তো খুব সুন্দর।
হুম, সব কিছু ভালো হলেই মঙ্গল। তবে আমার ওই নিতাই খুড়োকে বিশ্বাস হয় না।
অভিরে, সবাইকে নিয়ে চলে এলাম তো, দাদু বাড়িতে থাকলেই হলো।
সামনেই তো এসে গেছি, দেখি না গিয়ে।
ব্যাস হয়ে গেল, জানতাম ঘটবে এটাই। নে এবার তালবনে চড়ুই ভাতির শখ ছিল না খুব, দিল তো নিতাই খুড়ো জল ঢেলে।
এ কি, দাদু যে বলল মেয়ের বাড়ি থেকে চলে আসবে, এখনো এলো না। এ যে সত্যি সত্যি দাদু গাছে উঠে মই কেড়ে নিয়েছে।
তাহলে এখন উপায়?
উপায় আর কি, সব কিছু নিয়ে নদীর পাড়েই চলো। সবাই গাড়িতে উঠে পড়ো।
সেই নদীর পাড় তোর ভালো লাগে না।
ওই তো দাদু আসছে। ও দাদু, তুমি কোথায় ছিলে এতক্ষণ? তাড়াতাড়ি গেট খোলো, চড়ুই ভাতি করবো তো, তাড়াতাড়ি এসো।
আসছি রে বাপু, আসছি। এতদিন পর মেয়ের বাড়ি গিয়েছিলাম, মেয়ে কি আর ছাড়ে, আটকে রেখেছে একেবারে, তাই দেরি হয়ে গেল।
আমি তো ভেবেছিলাম তুমি মনে হয় আর আসবেই না।
আসবো না বললেই হলো? এই নিতাই খুড়ো খিটখিটে হতে পারে, মাথার ব্যায়ামও থাকতে পারে, কিন্তু কথা দিলে তা ভোলে না।
নিতাই খুড়ো, তোমার জবাব নেই।
হয়েছে হয়েছে, এবারে গেটটা খুলে দিচ্ছি, উঠোনটা পরিষ্কার করে রান্না বান্না শুরু করো দেখি।
এবারে পিকনিকটা জমলো। তাছাড়া নীলু কাকায়ের হাতের কচি পাঁঠার ঝোলের গন্ধে তো পুরো বাড়ি গন্ধে একেবারে মোমো করছে।
ও দাদু, তুমি চলে এসো আমাদের সাথে পিকনিক করতে, খুব মজা হবে।
বলছো আসবো? তাহলে চলো। আমার সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল বুঝলে। পিকনিকের মজা কি আজ আমি বলবো।
হিপ হিপ হুররে দাদু!
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম সুবুদ্ধি। নামগুলি হল মৌসুমী সাহা, সোনামুড়া, ত্রিপুরা থেকে, সুবীর দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে, অন্তর, রংপুর, বাংলাদেশ থেকে, চুমকি এবং সাগর, মৌলভীবাজার, বাংলাদেশ থেকে, জাকিয়া, ঠাকুরগাঁও, বাংলাদেশ থেকে, কোহিনুর বেগম, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে, উত্তম পাল, শিলচর, আসাম থেকে, সুপ্রিয়া বিশ্বাস, ব্যারাকপুর, পশ্চিমবঙ্গ থেকে, মমতা রজক, ইটাহার, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে, কস্তুরী ঘোষ, তারকেশ্বর, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, ঝন্টুরা কোথায় পিকনিক করবে বলে ঠিক করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।